বৃহস্পতিবার সকাল থেকেই তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বে আবারও উত্তপ্ত বীরভূমের শান্তিনিকেতন থানার রূপপুর পঞ্চায়েতের মোমিনপাড়া গ্রাম। অনুব্রত মণ্ডল গোষ্ঠীর সঙ্গে দিন কয়েক ধরেই অশান্তি চলছিল বাবুদাস গোষ্ঠীর লোকজনদের। অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে বোলপুরে তৃণমূল কার্যালয়ে যাওয়ার কারণেই এই অশান্তির সূত্রপাত। এদিন সকাল থেকেই দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক অশান্তি শুরু হয়। দুই পক্ষের তরফেই একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি করা হয়, ভাঙচুর চালানো হয় ও মারধর করা হয় বলে অভিযোগ। এদিন অশান্তির খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় শান্তিনিকেতন থানার বিরাট পুলিশ বাহিনী। পুলিশ আসার খবর শুনেই পুরুষরা গ্রাম থেকে পালিয়েছে, কিন্তু গ্রামে অশান্তি করার অভিযোগে দুই পক্ষেরই 12 জন মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সকাল থেকে ব্যাপক অশান্তি হওয়ার পর এবার গ্রামে আতঙ্কের পরিবেশ রয়েছে। অন্যদিকে ইট বৃষ্টি হওয়ার সময় গ্রামের এক সিভিক ভলেন্টিয়ার ইটের আঘাতে আক্রান্ত হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
হয়েছিল?
সে প্রথম মারামারি থেকে অভিযোগ, ওদের 3 দিন বিয়েতে ছাড় ছিল, বলছে ওসির কাছে আমরা সই করে এনেছি, আমাদেরকে কেউ কিছু করতে পারবে না। যত আসামি ওর ঘরে ঢুকেছিল, ঢুকে থাকার পর কাল বিয়ে শেষ, আজ শেষ হয়ে গেছে। আজকে এসে ওই দুয়ারে বেরিয়েছে, আমরা বেরিয়েছি, তখন টেনে নিয়ে যেছে। টেনে নিয়ে যেয়ে এসে ওই দিক থেকে গিয়ে ঢিল ছুটতে লাগলো। ঢিল ছুটতে ছুটতে আমার হাতে ঢিলটা পেলো।
কেন, কি
আমিও ছুঁড়েছি, এবার কাকে পেয়েছে আমি জানি না, আমি আগে আমিও ছুঁড়েছি।
কি কারণে মারামারি?
ওই প্রথম মারামারি যে চঞ্চল কাঞ্চল যে আছে, সেই মারামারি নিয়ে ওদের ওই ক্ষোভ।
ওটা তো অনুব্রত মণ্ডল ভার্সেস ইয়ে ছিল, বাবু দাসের লোক।
হ্যাঁ, বাবু দাসের ওরা লোক, আমরা কেষ্ট মণ্ডল।
আচ্ছা, কেষ্ট মণ্ডলের লোক বলে কি আপনার ঘরে হামলা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, যে আমাদের সাথে থাক, ওরা বলতে চাইছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি আমরা এই সাজা চাই।
আপনাদের ঘরে ঢিল মেরেছে?
আমার ঢিল মেরেছে তো, এমনি তো পড়ে রয়েছে।
আপনার নাম?
হাসিনা বিবি।
আপনাদের বা কি ঘটনা ঘটেছিল?
আমাদের অভিযোগ এই যে বিয়ে শেষ হয়ে গেল, সকাল 8টা হলো, আর এই ধারে কতজন ঢুকে আছে দেখতে পাচ্ছি না যে কতজন আসছে। মোটা মোটা ঠেঙা নিয়ে আসছিল, আর এরা এত মোটা মোটা ঢিল ছুটছিল, নিয়ে একজন পড়ে গেল, আর আমরা সব বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে গেলাম। আর ওরা আমরা ওদের ছেলেগুলো আবার এইখানে ঢুকলো, ঢুকে সবাই মিলে ঢিল ছুটতে লাগলো। তখন আমরা বাড়ি ফাড়ি ছেড়ে দিয়ে পালিয়ে গেছি, আর কিন্তু দেখি নাই কিছু।
কি কারণে ঢিল ছুটছে বা কেন?
কী কারণে ঢিল ছুটছে? ওই যে তৃণমূল পার্টি ছয়, আমার ভাসুরের ছেলে একটা আছে, বড় টাকা খুব মারা টার্গেট করছে, যখন মারবো একা পেয়ে।
কেন কারণটা কি?
কারণটা ওই পার্টির জন্যে হচ্ছে। আর বারবার বলছে ওই বড় ছেলেটাকে মারবো, ওদের যে একটা মারবো তো আমরা জেল খাটবো। বারবার বলছে, মেয়েগুলো সবাই বলছে, বলছে আমরা জেলে থাকবো।
আপনারা কোন দল করেন?
আমরা ইয়ে বাবু দাস।
বাবু দাসের দল করেন?
তৃণমূল, তৃণমূল।
বাবু দাসের সঙ্গে?
হুম।
আর ওরা
ওরা কি কেষ্ট মণ্ডল।
কেষ্ট মণ্ডল। হুম।
আমার নাম জরিনা বিবি।